বিগত 16-17 বছর যেই পরিবারগুলো বিভিন্নভাবে আত্মত্যাগ করেছেন, বিভিন্ন সদস্য নির্যাতিত হয়েছেন বা সদস্যদেরকে হারিয়েছেন, এখানে উপস্থিত এমনও ব্যক্তি আছেন যারা নিজেরা পর্যন্ত নির্যাতিত হয়েছেন, গুমের শিকার হয়েছেন। এই মানুষগুলোর আত্মত্যাগের কারণেই কিন্তু আজকের এই মুক্ত বাংলাদেশ, যেখানে কোটি কোটি মানুষ কম বেশি মুক্তভাবে শ্বাস নিতে পারছেন। আজকে যেই পরিবারগুলো আপনারা আজকে উপস্থিত হয়েছেন, যাদেরকে আপনারা বিভিন্নভাবে হারিয়েছেন, হারানোর মূল কারণটি কি ছিল? কারণটি ছিল এই দেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা। এই দেশের মানুষের রাজনৈতিক অধিকারের পাশাপাশি অর্থনৈতিক অধিকারকেও প্রতিষ্ঠিত করা। সংক্ষেপে বললে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা, যেটি ছিনিয়ে নেওয়া হয়েছিল। একটি কথা আমি আমার পক্ষ থেকে কখনো বলিনি, আজকে এখানে আমি কথাটি উপস্থাপন করতে চাচ্ছি। যারা এখানে গুমের শিকার হয়েছিলেন, ব্যক্তি বা পরিবারের সদস্য যারা আছেন, আপনাদের সাথে সবসময় আমি একত্ব প্রকাশ করি, কারণ আমি কিন্তু আপনাদেরই, আমি এবং আমার ভাই, যে ছোট ভাইটিকে আমি হারিয়েছি, আমরা উভয় ভাই কিন্তু আপনাদেরই অংশ, যারা গুম হয়েছেন, গুমে নির্যাতিত হয়েছেন, গুমের শিকার হয়েছেন।